জায়গার মালিক হন আপনি সুদমুক্ত কিস্তিতে। দর্শক আসসালামু আলাইকুম, Prime Sylhet প্রবাস বাংলা টিভি থেকে সরাসরি আমি নুমান আছি লাইভে। দ্বিতীয় লন্ডন এই সিলেটে আপনি কিন্তু রেডি ফ্ল্যাট ও জায়গার মালিক হইতে পারবা সুদমুক্ত কিস্তিতে। আমি আপনারা জানাইয়া রাখলাম যে আপনি আমি কিন্তু বাসা বাড়ি তাকি দিন শেষে বাসা ভাড়া দেই, সব গঙ্গায় যায়। আপনি জায়গারও মালিক হইতে পারতেন না, ফ্ল্যাটও মালিক হইতে পারতেন না। আর এই জায়গায় থাকলে কিস্তির মাধ্যমে নির্ধারিত দাম দিয়ে আপনি মালিক হইতে পারবা, অর্থাৎ অর্ধেক টাকা নগদ দিয়া বাকি টাকা আপনি কিস্তিতে দিতে পারবা। আমি দর্শকরে জানাই রাখলাম, Sylhet to Sunamganj road, Akhalia Surma gate, Safatullah টাওয়ারও আমি আছি। এই জায়গাটা সবে চিনবা যদি আমি সুন্দর করি কই, আপনি শুনতানি। মাউন্ট এডুরা হসপিটালের পশ্চিম পাশে শাবিপ্রবি, অর্থাৎ শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পূর্ব পাশে, মাউন্ট এডুরার পশ্চিম পাশে শাহজালাল শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পূর্ব পাশে, অর্থাৎ মাউন্ট এডুরা এবং এমনকি শাবিপ্রবির মধ্যখানে এই সফাতুল্লাহ টাওয়ার, এগারো তলা বিশিষ্ট এই টাওয়ার, নিচের নিচে আন্ডারগ্রাউন্ড আছে, পার্কিংয়ের ব্যবস্থা। ইতিমধ্যে প্রায় পাঁচতলা পর্যন্ত বুকিং হয়ে গেছে। কিছু কিছু জায়গায় আপনি নিতে পারবেন, যেমন ছয়তলা, সাততলা, পাঁচতলা কিছু ফ্ল্যাট আছে, আর নয় থেকে দশতলা পর্যন্ত কাজ চলছে। আমরা একটু ভিতরে যাই, একটু দেখান আপনি, আপনি দেখান এত সুন্দর ভিউ। আপনি বেলকনিতে বসে আপনি প্রাকৃতিক ভিউ উপভোগ করতে পারবেন, সকালবেলা স্নিগ্ধ হাওয়া, যেমন এই যে বিজিবি ক্যাম্প, এই যে শাবিপ্রবি, নির্মল বাতাস আসবে, গাছপালা যেহেতু এখানে আছে। অর্থাৎ যারাই আমার সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে নেবেন, গুদুলি সন্ধ্যা এখানে বসতে পারবেন। মেন রাস্তা একটু দেখাবেন ভাই জান, এই যে সিলেট টু সুনামগঞ্জ রুট, এই রুটের পাশে, অর্থাৎ গাড়ি আপনি পার্কিং করেই লিফটে হুট করে উপরে উঠে যাবেন। আমি দর্শকদের দর্শকদের জানিয়ে রাখছি, সাউন্ড ক্লিয়ার আছে কিনা আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এখানের সুবিধাগুলো প্রথমে আমি জানাতে চাই, আপনি এখানে যে সুবিধা পাবেন, এগারো তলা বিশিষ্ট এই টাওয়ার, নিচে আন্ডারগ্রাউন্ড আছে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, প্রশাসনিক এরিয়া যেহেতু বিজিবি ক্যাম্প সংলগ্ন, এমনকি গেটম্যান আছে, সিকিউরিটি আছে, লিফটের ব্যবস্থা আছে, গ্যাসের লাইনের কাজ করা। যখন ওই সরকারিভাবে এই সুবিধা দেওয়া হবে তখনই কিন্তু আপনি সরকারি গ্যাস পাবেন। বর্তমান অবস্থায় সিলিন্ডার হবে, ওয়াইফাই তো আর আছেই প্রত্যেক রুমে, অর্থাৎ নিজেই কিন্তু ওয়াইফাই আনতে পারেন। ইতিমধ্যে চারতলা পর্যন্ত বুকিং হয়ে গেছে, পাঁচতলায় দুই দুইটা একটি ফ্ল্যাট না একটা না দুইটা ফ্ল্যাট আছে, মালিক ভাইয়ের কাছ থেকে জানবো। ছয়তলায় আছে, সাততলায় আছে, নয়তলা দশতলায় কাজ চলমান আছে। তো যারা আমার সাথে আছেন সরাসরি কিন্তু রুম দেখরা, কত সুন্দর লাগে সূর্যের আলোতে এই রুম। রুমের কাজ করা, বুকিং করার বুকিং করার সাথে সাথেই আপনি কিন্তু এখানে বসবাস করতে পারবেন, অর্থাৎ বুকিং করার পর থেকেই আপনি মালিক, আপনি বসবাস করবেন। দিন শেষে মাস শেষে আপনি কিস্তি দিবেন, অর্থাৎ মাস শেষে সুদমুক্ত কিস্তি সম্পর্কে একটু কইতাম চাইলাম, অর্থাৎ জনে মা জনে মালিক পক্ষের সাথে যে ডিল হইব, যে ডিল হইব ও ডিল অনুযায়ী ও টাকা দিবা, অতিরিক্ত কোনো টাকা দেওয়া লাগতো না। ভাই রুমটা দেখাও চাইন, ও রুমটা দেখাও কোয়া, একটু ঘুরাইন যেন ভাই, স্টোর রুম অথবা বেলকনি যেটা ওখানে ওদিকে তাকাইন, সম্ভবত এটা স্টোর রুম হয়। জি হয় জি হয়, একটু অ্যাটাচ বাথরুম দেখাইবা, অর্থাৎ রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে, বেলকনি আছে। প্রত্যেক ফ্ল্যাটও দুইটা বেলকনি, দুইটা বেলকনি, একটা বেলকনি হলো প্রত্যেক ফ্ল্যাটও বেলকনি আছে, অ্যাটাচ বাথরুম আছে, এমনকি অনেক সুবিধা আছে। মালিক ভাইয়ের কাছে জানবো ওয়াশরুম একটু একটু সামনে গিয়ে দেখা ওয়াশরুম, অনেক সুন্দর ওয়াশরুম কিন্তু। একটু ঘুরিয়ে আইন আপনি, একটু বাইরে আসেন আপনি, সব কিছু দেখাতে চাই। যারা কিন্তু London, America, France, Canada, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া, এমনকি অনেক বাহরাইন সহ অনেক দেশে আছেন, যারা মনের মতো বাড়ি বাড়ির জন্য জায়গা খুঁজছেন, অর্থাৎ আমি জানাতে চাই যে আপনি জায়গা না খুঁজে আপনি ফ্ল্যাটের মালিক হয়ে যান, ফ্ল্যাটে বসবাস করতে পারবেন, জায়গা সহ ফ্ল্যাট, অর্থাৎ আপনি ফ্ল্যাটের মালিকও হবেন, এখানে বসবাসও করবেন, তাও এই সুবিধা কিস্তিতে, অর্থাৎ যে কোনো প্রবাসী বা ব্যবসায়ীর জন্য এই সুবিধা। জানালার পাশে এই যে ফ্ল্যাট থেকেই রাস্তা উপভোগ করা যায়, প্রাকৃতিক দৃশ্য, জানালা খুললেই কিন্তু, যেমন এই জানালা, এই জানালা খুললেই ভাই একটু সামনে আসবেন, জানালাটা খোলার পরেই কিন্তু প্রাকৃতিক ভিউ দেখা যাচ্ছে, সরাসরি রাস্তা দেখা যাচ্ছে, কত সুন্দর না দৃশ্য। একটু সরিয়ে আসেন ভাইজান, কমেন্ট করবেন যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন, সাউন্ড ঠিক আছে কি না, শুনতে পারছেন কি না, আমি বুঝাতে পারছি কি না, অর্থাৎ আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের তথ্য দিয়ে যাব। ভাই ওদিকে একটু দেখাবেন। ফ্ল্যাটও, প্রতিটি ফ্ল্যাটও, কোনো ফ্ল্যাটে দুইটি বেডরুম, কোনো ফ্ল্যাটে তিনটি বেডরুম, অ্যাটাচ বাথরুম আছে। আর স্বপ্নের রান্নাঘর তো থাকতেই হবে, ফ্ল্যাটে বসবাস করবেন, রান্না করতে খেতে হবে। বেলকনিও আছে, অর্থাৎ বেলকনি আছে, অ্যাটাচ বাথরুম আছে। কোনো ফ্ল্যাটে দুইটি বেডরুম, কোনো ফ্ল্যাটে তিনটি বেডরুম। মালিক ভাইয়ের কাছ থেকে জানবো ওনার কাছে কি সুবিধা। ভাই এই স্বপ্নের রান্নাঘর একটু দেখাবেন না, যে জায়গা থেকে রাঁধুনিরা রানবে, একটু দেখান তো। অনেক আমাদের সাথে যুক্ত, কমেন্ট পেয়ে গেছি। রায়হান হোসেন কোন জায়গা, ধন্যবাদ জানাই মায়ার ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন, কোন জায়গা দেখা জানাইবা। সামনে রান্নাঘর, আর এগুইল আখালিয়া সুরমা গেট, বিজিবি ক্যাম্প সংলগ্ন শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পূর্বে, মাউন্ট এডোরা হসপিটালের পশ্চিমে সফাতুল্লাহ টাওয়ার। মালিকের নাম আব্দুল্লাহ। দেখেছি, আপনি মালিকের সাথে কথা বলবেন, তৃতীয় কোনো পক্ষ নেই, সরাসরি মালিকের সাথে কথা বলবেন। শাহিন আহমেদ আলম ভাই কেমন আছেন ভাই, কত দাম, আমার বেশ কয়েকটা ফ্ল্যাট লাগবে। ধন্যবাদ, আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন, কমেন্ট কমেন্ট করেছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এস এফ রিমন ভাই ধন্যবাদ। রায়হান ভাই ইউকে থেকে দেখলাম। মায়ার ভাই দ্বিতীয় লন্ডন সিলেট আপনারা চিনইন, এই দ্বিতীয় লন্ডন সিলেটে অনেকে ভাড়া বসবাস করেন, মাস শেষে ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার আপনারা কিন্তু ভাড়া দেন, অর্থাৎ ভাড়া দেন, কোনো সময় মালিক হইতে পারতেন না। আর আপনি যদি অর্ধেক দাম নগদ দিয়া অর্ধেক দাম নগদ দিয়া কিস্তিতে মালিক হয়ে যান, খুব সুবিধা। মধ্য রুম, কোনো ফ্ল্যাটও দুই বেডরুম, বেলকনি আছে, অ্যাটাচ বাথরুম আছে, সব সুবিধা আছে। আর তো আমরা আরো কতটা জানবো, বাক্কা এনতে কমেন্ট করছেন।
রায়হানা হুসাইন আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছেন। জাকির চৌধুরী, দাম কত ভাই? দাম আলোচনা সাপেক্ষে, মালিকের লগে যোগাযোগ করবা, তৃতীয় কোনো পক্ষ নাই। হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়া রাখছি, হোয়াটসঅ্যাপও আপনারা প্রবাস থেকে যোগাযোগ করতে পারবা সরাসরি। ভাই এবার একটু দেখাওছেন যে মেজে এবার এবার দেখাও শাড়ি ওই সামনের কিতা বিক্রি হয়ে গেছে, সে কিনলে একটু দেখি আই. এখানে কিন্তু প্রবাসীরা বেশি কিনরা। আমরা যারাও আমরা লোকে বিভিন্ন জায়গাতে যুক্ত আছেন, আমরা জানাইরাম যে যুক্ত আছেন, আমরা জানাই আর যে সফাতুল্লাহ টাওয়ার এগারো তলা বিশিষ্ট টাওয়ার, এই টাওয়ারের ইতিমধ্যে সাত আটতলা পর্যন্ত সম্পূর্ণ বুকিং দিয়েও বসবাস করতে পারবা। নয়তলা থেকে দশতলা কাজ চলে। একজন মালিক ভাই দেখাইলাম, তাই তাই কেন নাম মালিক যেহেতু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, welcome to my home, welcome to our home. Doctor Iqbal Hussain, M B B S, P G T medicine, C C D, B C S health. এই ওনার বাড়ি আজমিরগঞ্জ, হবিগঞ্জ। আমি আসলে সারা না দিকে দেখলাম যে ই ফ্ল্যাটটা যে কিনছেন এমবিবিএস একজন ডাক্তারে কিনছেন, তার বাড়ি হবিগঞ্জ, হবিগঞ্জ ডাক্তারে ইনো লেখা আজমিরগঞ্জ হবিগঞ্জ, আর নিচে দেখি হাজি সফাতুল্লাহ টাওয়ার, সুরমা গেট, সিলেট, অর্থাৎ এই অবস্থান লেখা। ভাই একটু ঘুরা হোসেন, অর্থাৎ ইনো কোন ধরনের মানুষের ফ্ল্যাট কিনটা বুঝলাম। এমবিবিএস একজন ডাক্তারে তাই বিশ্বস্ত জায়গা এটা দেখছেন, অর্থাৎ প্রশাসনিক এরিয়া, ও ভাই বিজিবি ক্যাম্প কেন, এখানে সিকিউরিটি আছে, গেটম্যান আছে, সর্বাগ সব সময় কিন্তু বিদ্যুতের সুবিধা, যেমন বিদ্যুৎ গেলে কি জেনারেটর সুবিধা আছে, আপনারা এই সুবিধা পাইবা। আমরা আগে দেখলাম, ও ভাই একটু দেখাচ্ছেন, এক বাই দিকের ওখানে বার হয়েছেন, যারাও আমার লগে যুক্ত হই বা অন্ততপক্ষে একটা কমেন্ট করবা সে কোন জায়গাতে যুক্ত হয়েছেন। ছোট ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জিও ভালো আছে।
ভাই বাড়ি কোন জায়গা?
আমাদের বাড়ি বিশ্বনাথে।
বিশ্বনাথ। ইনো ফ্ল্যাট কিনছো নিলে বাড়া থাকো?
কিনছি ভাই।
আপনার আব্বার নাম?
আব্বার নাম মোহাম্মদ সিরাজ মিয়া।
কটা ফ্ল্যাট কিনছো?
এক এক ইউনিট।
সানি, তোমরা তো কিনছো।
জি, এটা ঠিক আছে। আচ্ছা, ফার্স্টে অর্ধেক দাম দিলে পরবর্তীতে আপনি দুই বছরের ভিতরে কিস্তি দিয়ে দিই জগর তারবা।
তোমার আব্বার নাম কি তা কইছিলে?
সিরাজ মিয়া,
সিরাজ মিয়া, বাড়ি বিশ্বনাথ, সিলেটের বিশ্বনাথ।
বিশ্বনাথ। জি
মাশাআল্লাহ। কিন্তু সুখে আছো নি, কোনো সমস্যা নেই?
জি, কোনো সমস্যা নাই। এই ফ্ল্যাটটা কিনছে আমার দুলাভাই একই, মোহাম্মদ সিরাজ লন্ডনী সাহেব।
বুঝছি, হ্যাঁ ধন্যবাদ জানাই।
জি।
তো যারা আছেন বিভিন্ন জায়গা তো নে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আর ওই সাইড দেখাও ঘুরিয়া, আমরা বিশ্বনাথর একজনের সাথে কথা কইছিলাম, তোমার দুলাভাই কিনছেন, তার দুলাভাই লন্ডন তো নিয়ে কিনছেন, অর্থাৎ প্রবাসীর লাগিন কিন্তু বিশ্বস্ত একটা জায়গা। অনেক জায়গা তো অনেকে কিন্তু আমরা দেখরা, আর প্রত্যেকে আপনার মতামত জানাই। ভাই সাহেব আপনার লগে একটা কথা কইতাম চাইলাম সফাতুল্লাহ টাওয়ার সম্পর্কে, একটু দাঁড়াইন আপনি, দাঁড়াইন দাঁড়াইন সামনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
সফাতুল্লাহ টাওয়ার সম্পর্কে কিতা জানেন? অর্ধেক দাম দিয়া কিস্তিতে কিনা যায়, এটা সত্য নি না কোনো ধরনের?
জি জি, আমরা আসলে দুই বন্ধু, আমরা আহ, এক বছর আগেও মূলত বুকিং দিছিলাম। এটা বুকিং দেওয়ার পরে পরবর্তীতে আমরা নিজেরা সাততলাত নিজেরা মতো সেট আপ দিয়ে আমরা বানাইয়া নিছি। আলহামদুলিল্লাহ, মোটামুটি আমরা সব কিছু বুঝিয়ে পাইছি, সুন্দরবাবু সব ধরনের মালামাল খুব ভালোবাবু দিছে।
ফ্ল্যাট আপনারা কটা কিনছেন, মানে ইউনিট কটা?
আমরা দুই ইউনিট, দুই বন্ধু মিলে দুই ইউনিট কিনছি, আমরা নিজেরা কনসাইজ করিয়ে নিছি সাততলাত।
মানে সফাতুল্লাহ টাওয়ারের সপ্তম তলায় দুইটা ইউনিট, মানে দুইটা ফ্ল্যাট আপনারা দুই বন্ধু কিনছেন।
জি,
আপনি কোন জায়গার, আপনার নাম পরিচয়?
আমার নাম রাশিদুল কবির খোকন, পড়ালেখা সাধারণ ভার্সিটি থেকেই, এরপর আছি একটা কোম্পানির এমডি হিসেবে আছি।
আচ্ছা, মাশাল্লাহ। আর আপনার বন্ধু?
আমার বন্ধু জালালাবাদ ক্যান্টনমেন্টের টিচার, এও সাধারণ ভার্সিটি থেকে পড়াশোনা।
জালালাবাদ ক্যান্টনমেন্টের টিচার, মাশাল্লাহ।
জি।
তাহলে সফাতুল্লাহ টাওয়ারের মালিক আব্দুল্লাহ ভাই, ওনার লেনদেন, সফাতুল্লাহ টাওয়ার সম্পর্কে আমাদের সঠিক তথ্য দিবেন, আমরা জানাতে চাই প্রবাসী ভাইদের দেশে অবস্থান করতে।
না, আলহামদুলিল্লাহ, আমরা তানার কথাবার্তা খুব পরিষ্কার, যেটা সব দিক মিলাইয়া যেটা শুরুতে যে কথাবার্তা থাকে ওইটাও সবসময় বজায় রাখার চেষ্টা করে। যে ধরনের মালামাল দেওয়ার ক্ষেত্রে বা লেনদেনের ক্ষেত্রে আমরা আসলে ফিফটি পার্সেন্ট দিয়েও মূলত অলরেডি ফ্ল্যাট উঠে গেছে।
যে দাম অর্ধেক দাম নগদ দিয়া বাকি অর্ধেক কিস্তিতে, কোনো সুদ নেওয়া হয়নি, অতিরিক্ত নেওয়া হয়নি।
হ্যাঁ জি, বাকি অর্ধেক কিস্তিতে। না না, কোনো এক্সট্রা কোনো ধরনের সুদ বা এক্সট্রা কোনো ধরনের পেমেন্ট, কোনো ধরনের কোনো চার্জ, এক্সট্রা চার্জ এটা দেওয়া হয় না। নর্মালি যেটা সার্ভিস চার্জ ওইটা তো আর থানার আন্ডারে নাই, এটা হলো আমরা নিজের আন্ডারে।
আলহামদুলিল্লাহ, আপনারে ধন্যবাদ। অর্থাৎ বিষয়টা ক্লিয়ার, আপনারা সফাতুল্লাহ টাওয়ারের সপ্তম তলায় দুই বন্ধু দুইটা ইউনিট নিছেন, একজন টিচার জালালাবাদ ক্যান্টনমেন্টের, আপনি একটা কোম্পানির এমডি হিসাবে আসেন, আপনারা দুইটা ইউনিট কিনছেন, অর্ধেক দাম নগদ দিছেন, অর্ধেক দাম কিস্তিতে দিছেন, আর তার সাথে লেনদেন অতিরিক্ত দেওয়া নাই, অর্থাৎ যা দাম তাও দেওয়া লাগে, সুদ নাই বলো, অতিরিক্ত নাই, কথা সঠিক না নেই?
না না, কোনো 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 এক্সট্রা কোনো সুদ বা কোনো এক্সট্রা কিছু দেওয়া লাগতো না।
মাশাআল্লাহ, ধন্যবাদ। আমরা আগেও কইছিলাম যে সপ্তম তালা অষ্টম তালা পর্যন্ত কমপ্লিট, আনি আব্দুল্লাহ ভাই, অষ্টম তালা পর্যন্ত কমপ্লিট, কিন্তু সাততলা পর্যন্ত ইতিমধ্যে মানুষের বসবাস শুরু। আপনারা বুকিং দেওয়ার পরেও আপনারা মালিক, মানে বসবাস শুরু করে দিবা, বুকিং দেওয়ার পরেও বসবাস শুরু করে দিবা, আপনারা বসবাস করতে পারবা। দেখাচ্ছেন ভাই সাহেব, অত সুন্দর লাগে। এটা যদি আমি ফার্নিচার রাখো, সোফা বা ওটা যেটা আছে, টিভি ফ্রিজ, এটা রাখলে জক জক করবো। বাক্কা ভাই আমার লগে যুক্ত কমেন্ট করা আশরাফুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেননি? যেটা ভাই কিন্তু কমেন্ট করা, আপনারা কমেন্ট করবা, আপনারা প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি নুমানে দিব ইনশাল্লাহ। বা অসাধারণ ভিউ আসলে। ই বেলকুনির যদি আপনারা আমার লান ভাই দূরে তুমি আমারে দেখাও চাইন, একটু দূরে যাও আপনি, আমারে দেখাও। ইলা জায়গাত যদি একটা ছোট্ট একটা টেবিল লইয়া চেয়ার লইয়া বইয়া সারা দিন পরি সারা রাত পরি কোনো কষ্ট নাই। যদি দেখি মশার সমস্যা কয়েল একটা খান্দার জ্বালায় তো রাখবো, সারাদিন পড়তাম পারবো, সারা রাত পড়তাম পারবো, যেমন মন বালা থাকবো। ওই যে বাতাস, হিমেল বাতাস, আর এই যে গাছপালা আছে, প্রাকৃতিক ভিউ, গাড়ি চলাচল, অনব গল্প করো, আড্ডা দেও, লেখাপড়া করো, সময় কাটাও পরিবার পরিজনরে লইয়া। ইলা খান্দার যদি একটা ইউনিট থাকে ভাই, দেখাও সাইন সাইডে আইয়া, এই স্যার দেখা যায়নি, দেখা যায়নি। আসলে আমার এই সামর্থ্য নাই, আমি কিনে নিলাম অনেক। কোনো সময় সামর্থ্য লিলা জায়গাত মন চাইব ফ্ল্যাট কিনা, ফ্ল্যাট আপনি জায়গা সহ কিনবা, অর্ধেক দাম দিয়া কিস্তিতে এই সুবিধা পাইবা। বাক্কা ভাই যুক্ত হয়েছে আরিফ ভাই, জায়গার লোকেশন ভাই ক্যাপশনের সবটা পাইবা আপনারা। আমরা নাম্বার দিছি, সরাসরি মালিকের নাম্বার কলও করতে পারবা, হোয়াটসঅ্যাপও আইতে পারবা, কোনো তৃতীয় পক্ষ নাই। এগুলো হইল শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পূর্ব পাশে, মাউন্ট এডোরা হসপিটালের পশ্চিম পাশে, সুরমা গেট, আখালিয়া বিজিবি ক্যাম্প সংলগ্ন সফাতুল্লাহ টাওয়ার। বিশাল এই টাওয়ারে লন্ডনী, আমেরিকান, ফ্রান্সের ভাইয়েরা কিন্তু ইউনিট নিরা সুখ শান্তিতে থাকবা। প্রশাসনিক এরিয়া, সিকিউরিটি ম্যান আছে, গেটম্যান আছে, সব সময় আপনারা জেনারেটর সুবিধা পাইবা। লাইনের লাইনের কাজ করা পাইলিবা যদি সরকারি গ্যাস দিলাই, বর্তমানে আপনি সিলিন্ডার গ্যাস ব্যবহার করবা। ভাই একটা রুম দেখাইলরা, আপনি রুম দেখাইলরা, এই রুম দেখাওছেন যে এই রুমটা অ্যাটাচ বাথরুম, একটু আগে দেখাও না, অ্যাটাচ বাথরুম। আপনি বুকিং দেওয়া, যেদিন বুকিং দিবা বাদর দিন তো আপনি মালিক, আপনি অন্য বসবাস করবা। রায়হান খান দাম জানতে চাইরা একটা ফ্ল্যাটর, অবশ্যই জানবা, আপনি অপেক্ষা করবো। দেখো যারাও দাম জানতে চাইরা মালিক ভাই লগে ব্যাপারে মাথা লাগবো। আমরা লাইট অফ আছে, লাইট দিলাম, ভিতরে একটু দেখুন, বাহ যোগ যোগায়। আর যদি বর্তমান অবস্থায় কিছু সিমেন্ট লাগাইল আছে, খাম তো করা, আপনি বুকিং নেওয়ার পরে একেবারে পরিষ্কার করে দেওয়া হইব। টাইলস তো লাগাইল, খালি আনিয়া ফার্নিচার ঢুকাইতে ভাই সাহেব আগ করছেন আপনি আমার লগে থুরা বাড়াই যাই। তো যেত ভাই আছেন সিলেটি ভাই বইনেন, সিলেটি লন্ডনী ভাই বইনেন, America, France, Canada, Italy, মধ্যপ্রাচ্য, সৌদি আরব, দুবাই, এমনকি মালয়েশিয়া, বাহরাইন, কুয়ে কুয়েত, কাতার, কত দেশ আছেন, দেশ ব্যবসায়ী ভাইয়েরা আছেন। তো ভাই তো কমেন্ট করা জয়নুল ভাই জায়গা খালি জায়গা জানতা চাইরা, তোরা অপেক্ষা করো, কমেন্টও আপনারা খুলতা পাইবা। আমি তো বারবারও আপনারা কই। আর আহমেদ জিহাদ ভাই, একটা ইউনিটের দাম কত ভাই জানাও, আমি কিনতাম। ধন্যবাদ ভাই। ভাই ও রুমও দেখাক, আমরা ভিতরে গেলে বাতি দিব, কারণ অপচয় করা তো আর দরকার না। ভাই এটার বাতি কোনবা হইব আছে। বাহ, দিনের বেলা যদি লাইট জ্বলে, বেলা লাইট জ্বললে খিলা লাগবো। অর্থাৎ যে মানুষ বিষয়টা খুব সুন্দর, এমনকি মনোরম পরিবেশও আপনি বসবাস করতে পারবা। মালিক ভাইয়ের লগে মাতমু, আমরা যারা ফ্ল্যাট কিনছেন তারার লগে মাতিছি, বিশ্বনাথের এক ভাইয়ের লগে, আর একজন ডাক্তারের ফ্ল্যাট দেখাইলাম, আর আরও মাতমু মালিক ভাইয়ের লগে মাতমু, কিলা দাম কিলা সিস্টেম। আর আপনারা কল করে দিবা, সিমও কল করে দিবা, হোয়াটসঅ্যাপও কল করে দিবা। অনেক ভাই যুক্ত, হুসাইন সিরাজ ভাই, ইন্টারেস্টিং ফ্রম ইতালি, ধন্যবাদ জানাই।
ইন্টারেস্ট ইন্টারেস্টিং
দূর থেকে ইন্টারেস্টিং ইতালি তো না দেখা ভাই। হুসাইন সিরাজ ভাই আমার সালাম নি ভাই, ইউনিটের দাম জানতা চাইরা তুরা অপেক্ষা করো মালিক ভাইয়ের কাছে যাই মুখে। আব্দুল্লাহ দাম জানতা চাইরা তুরা অপেক্ষা করো মালিকের কাছে যাই। আমার লগে যত ভাই আছেন দাম জানতা চাইরা, ওসাই দেখাও চাই।
কোনো ফ্ল্যাটও তিনটা বেডরুম, কোনো ফ্ল্যাটও দুইটা বেডরুম, অ্যাটাচ অ্যাটাচ বাথরুম আছে, ব্যালকনি আছে, ওয়াশরুম আছে, অর্থাৎ সব সুবিধা আছে, আপনারা পাইবা। আমরা তোমাদের তুরা মাতিলাই মালিক ভাই লগে আব্দুল্লাহ ভাই একটু আমরা সময় দিবা, আমরা ব্যালকনির যাই কি আটি আটি ভাই দেখান যাই দেখাই আইন। আমরা আগেও কইছি সফাতুল্লাহ টাওয়ারের মালিক যিনি, উনার নাম উনার নাম্বার আমরা দিছি, তৃতীয় কোনো পক্ষ নাই, সরাসরি উনার লগে যোগাযোগ করবা। বুকিং করার পর থেকেই আপনি মালিক, বুকিং করার পরই মালিক। আমরা বেলকনিত যাই কি তো বাতাস খাইয়ে খাইয়ে কথা কইতাম পারমু, মানুষের এই মনোরম সুবিধাটা দিতাম পারমু। ওগু কিতা লাগাইনি ভাই খুলুন যেন একটু বেলকনি যাই মুখিনে। আমরা একটা মালিকের নাম দেখাইছেন, আমরা জানাই আগে যে বিষয়টা জানাইতাম চাইলাম একটু দর্শক যেত ভাই না সইন আমার কথা হুনরা কিনা একটু দয়া করে জানাইবা। আমি আপনার লগে তো সরাসরি আসি লাইব। আর এস সানাম ধন্যবাদ জানাইরাম, এনামুদ্দিন ধন্যবাদ জানাইরাম, লায়েক চৌধুরী ভাই আমার ধন্যবাদ জানাই, আর প্রবাসী ভাই লাকি প্রবাসী ঐক্য পরিষদের প্রিয় মায়ার ভাই ভাই দেখা ক শেখ গুলাম রব্বানি ফাঁসতালার ফ্ল্যাট কয়েন কিলিয়া কিনিয়া মালিক হয়েছে না তো তারা যে বসবাস করা ভিতরে মানুষ চাপ দিলে দুয়ার খুলবা কুম্বা আরো ডিস্টার্ব হইব, প্রত্যেকের জুতা উতা বাহিরে আছে। এই ভিতরে আমরা বেলকনির যাই কি বেলকনিত গেলে গিয়ে আমার মালিক ভাইয়ের সাথে সরাসরি মাততাম পারবো মাঝখানো। তা ভাই রুম রুমটা ঘুরে ঘুরে দেখে এই কটা বেডরুম, ড্রয়িং ডাইনিং ডাইনিং স্টোর কিতা কিতা আছে কেন আমরা থানোর কাছ থেকে জানিলাম। ভাই আমরা ঘুরে যাই একটু থাকি যাই জায়গা ইনশাল্লাহ কোনো আইন মাতিলিমু। আমরাও সিলেটি, আমরা ভাইও সিলেটি, সিলেটি মাতমু ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমরাও ভালো রাখছেন। আর আমরা কোন জায়গাতে আছি এখন, আপনার টাওয়ারের পরিচয়টা, সফাতুল্লাহ টাওয়ার।
আমার আমি হইলাম সফাতুল্লাহ টাওয়ারের ওনার, বুঝছেন? এখন আপনার আমি এই টাওয়ারটা হইল আপনার এগারো তলা বিশিষ্ট, নিচে আন্ডারগ্রাউন্ড আছে, মাউন্ট এডোরার পশ্চিম সাইড আর শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পূর্ব সাইড, বিজিবি ক্যাম্পের সামনে। আশা করি আপনার পাঁচতলা থেকে আমি দুই তিন সাইড বিক্রি হয়ে গেছে, পাঁচ ছয় সাত অলরেডি আপনার দুইটা চারটা করে বিক্রি হয়ে গেছে। এখন আপনার নয়তলার খাত চলের, দশতলা বাদে লিফটও লাগিয়ে দিব। আশা করি আপনারা যদি নাইন ভিজিট করেন বালা লাগবো, বালা লাগলে দাম দর করবা, যদি আল্লাহর হুকুম হইতে আপনারা লগে হইব বালা। আর আমি যেটা ম্যাটারেস লাগাইরাম সব জিনিস আমার আদি লাগাইরাম, কোনো সাব কন্ট্যাক্ট কিছু নাই, আমি নিজে তত্ত্বাবধান করি। দাম দাম হইল আপনার দাম ফিক্সড করার বাদে অর্ধেক দিয়ে আপনি ফ্ল্যাটে উঠে দিতে পারবা।
নগদ দেওয়া লাগবো কতটুকু কিস্তি?
ফ্ল্যাট অলরেডি আমার সম্পূর্ণ রেডি,
তো সম্পূর্ণ রেডি ফ্ল্যাট যেটা দাম অর্ধেক দিয়েও উঠি কিতা পারবা,
উঠে দিতে পারবা, সাথে সাথে উঠে দিতে পারবা।
বুঝতে পারছি। আর কতদিন সময় দিবা কিস্তিতে, একটু সময় সীমা?
আলোচনা সাপেক্ষে দেড় বছর সর্বোচ্চ
দেড় দুই বছর যদি দেখা যায় যে বিশ্বস্ত কোনো মানুষ, তাহলে তারে আর একটা সময় দেওয়া যাইব।
আলোচনা সাপেক্ষে,
অর্থাৎ যে কিনতা তানোর সাথে আলোচনা করিয়া সময়টা, দামটাও আলোচনা সাপেক্ষে।
সময় আলোচনা সাপেক্ষে।
ফ্ল্যাটও কিতা কিতা আছে প্রতিটা ইউনিটও?
প্রতিটা ইউনিটও আছে আপনার সব জাতীয় সুযোগ সুবিধা আছে। আল্লাহর হুকুম হইলে আপনার দুইটা বেডও আছে, তিন বেডও আছে, ড্রয়িং, ডাইনিং, কিচেন,
কয়টা বেডরুম দিলে? কোনো বেডরুম, কোনো ফ্ল্যাটও বা কোনো ইউনিটও দুইটি বেডরুম, কোনো ইউনিটও তিনটি বেডরুম, ড্রয়িং আছে, ডাইনিং আছে, কিচেন আছে, অ্যাটাচ বাথরুম আছে।
তিনটা
ব্যালকনির ব্যাপারটা
বারান্দা আছে, বারান্দা আছে, ব্যালকনি আছে, বাট দুইটা বাথরুম আছে, তিনটা বাথরুম আছে। আর সব আমি তানবীর ফিটিং লাগাইছি, সব মাল বালা লাগাইছি আমি, সব তানবীর মেটাল।
তানভীর ম্যাডাম, তানভীর ম্যাডামের মাল আমরাও কিন্তু জানি। আমি দর্শকরা আবার ক্লিয়ার করতাম চাইলাম, কোনো ইউনিটও তিনটা বেডরুম, আর যেটা রুম আছে অ্যাটাচ বাথরুম আছে, তিনটি বেডরুম, তিনটি attach bathroom, drawing, dining, kitchen, balcony. কোনো ইউনিটও আছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, এতটুকু ক্লিয়ার। অর্থাৎ আপনি যে ফ্ল্যাট কিনবা, তিন বেডরুমও রইলে তিন বেডরুম অনুযায়ী দাম, দুই বেডরুম হইলে দুই বেডরুম অনুযায়ী দাম। মালিকের সাথে কথা কইতে পারবা, আর কেন আপনি আইলে আশপাশের এগুলো ডিল দেখতে পারবা। অর্থাৎ কিস্তিতে মাস শেষে ভাই কিস্তি নেই, মাস শেষে তাই কিস্তি নেন, আর সময়টা আলোচনা সাপেক্ষে, দাম আলোচনা সাপেক্ষে। আর আমরা যেদিকে আটিয়ার ফ্ল্যাটে দিয়ে আটিয়ার, আপনারা কিন্তু দেখতে পাররা। আমরা লগে বাক্কা ভাইয়ান যুক্ত হয়ে গেছে, একটু কমেন্ট করি। সে মুহাম্মদ ইসলাম, অ্যাড্রেসটা কিতা ভাই? বাই বিজিবি ক্যাম্প সংলগ্ন সিলেট টু সুনামগঞ্জ রোডের আখালিয়া সুরমা গেইটে, সুরমা টাওয়ার, সুরমা গেইটে সফাতুল্লাহ টাওয়ার, সুরমা গেইটের সফাতুল্লাহ টাওয়ার। এটা হচ্ছে মাউন্ট এডোরার হসপিটালের পশ্চিম পাশে, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পূর্ব পাশে। আর এখানে নিস্তনে লিফটে ডাইরেক্ট উঠি গীতা, ডাইরেক্ট সুবিধা তো জানাইলাম আমি, আমি আবার জানাইলে আপনারা সুবিধা কিসা কিতাব প্রশাসনিক এরিয়া, লিফটের সুবিধা, বিদ্যুৎ গেলে কি সার্বক্ষণিক সুবিধা জেনারেটরের, সিকিউরিটি আছে, গেটম্যান আছে, গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা নিচতলা আছে। আপনি যে দাম ফুরাইবা ফ্ল্যাট, জায়গা সহ মালিক হইবা ফ্ল্যাটর, অর্ধেক দাম দিবা, বাকিগুলো কিস্তিতে আলোচনা সাপেক্ষে, দাম আলোচনা সাপেক্ষে। অর্থাৎ তিন বেডরুম ড্রয়িং, তিন বেডরুম, তিনটা bathroom, drawing, dining, kitchen, balcony, দাম আলাদা। দুইটা বেডরুম, দুইটা attach bathroom, drawing, dining, kitchen, এগুলোর দামও আলাদা। অর্থাৎ জিনিস বুঝিয়া দাম, ইউনিট বুঝিয়া দাম। ভাই সাহেব ঘুরে যাক, প্রাকৃতিক পরিবেশ তো দেখলে আসলে মন জুড়াই যায়। তো আপনারা দয়া করিয়া মালিকরে কল দিলাইবা। মালিকের নাম আবদুল্লাহ, সফাতুল্লাহ টাওয়ারের মালিক উনি। সরাসরি মালিক ভাইয়ের লগে মাতবা। তাই ইনর কাছে যদি আন্তরিক মনে হয়, বিশ্বস্ত মনে হয়, অথবা সিলেটের কোনো বিশ্বস্ত মানুষ মনে হয়, তাহলে আপনি বুকিং দেওয়ার পর সাথে সাথে অর্ধেক দাম দিয়ে উঠবেন, কিস্তিতে আপনার একটু মায়া করাইব। ওই ব্যাপারটা আমি মাতাইছি। আপনারাও কল করলে যদি জনে মাজনে মিলি যায় তখন আর কোনো সমস্যা নাই। আমি জানতা চাইরা মালিকরে কল দিলাইবা, মালিকরে কল না দিলে তো আমরা আপনারা জানাইতাম পারতাম না।
সূর্যাস্তের সময় যত সময় গনাচ্ছে, দিনের আলো চলে যাচ্ছে, রাতের সময়টা চলে আসছে। এর জন্য কিন্তু অনেক অনেক রুম সব কিছু রেডি, শুধু লাইট লাগাবেন, ফার্নিচার আনবেন, এখানে আপনি বসবাস করবেন। বাহ, কি প্রিন্ট, কি রুম, তানবীর মেটালর জিনিস লাগানি ওর মালিকে নিজে দেখে দেয়। আর আপনি লুক ফাটাইবা, জায়গা দেখবা, অবস্থান জানবা, কাগজ দেখবা, সবটা আপনি অ্যাডভোকেট নাই। এখন তো আপনারা জানেন যে দলিল যার জায়গা, আপনি জায়গার সব কিছু, জায়গার একক মালিক, ওনার নাম আবদুল্লাহ। একক মালিকের মালিকানা জায়গা থেকে সফাতুল্লাহ টাওয়ার, এগারো তলার এই টাওয়ার। লিফটে উঠবা, লিফটে নামবা, সিঁড়ি মুখে দৌ, সিঁড়ি তো আর আসেও তো বাক্কা সময় মাতিলিছি, আমরা নিচে যাইতাম কি ভাই, নিচে গিয়া সিলেট টু সুনামগঞ্জ রোডর রোড তো নিয়ে কতটুকু দূরে খিলা লাগে আমরা দেখবো। আমরা নিচে যাইম গিয়া ভাই, রাস্তা কোনবাই দি ও তো মাঝখানে দি ফত পয়সা বাটো, আমরা নিচ তো গিয়া দেখাইলাই, যার যেটা কমেন্ট আছে আমরা পড়িলাই। আমার একটা মোবাইল দেওয়া যাইব নি কমেন্ট পড়ার লাগে, একটু নিচে যাই পয়সা বাটো সাইড ফতে দি, আমরা সিঁড়ি মুখে যাই। লিফটে উঠলে লিফটে উঠলে কিতা হয়ে যাব, নেট থাকতো না। আমরা লিফট রেডি আছে, কিন্তু লিফটও গেলে কিন্তু নেট থাকতো না। আমরা লাইভ চল লাইভ চালাইয়া নিচে যাইব, নিচে গিয়া দেখাইম। আসলে এক লাইভে যদি না দেখাই আপনারা শঙ্কিত হয়ে যাইবা বা বা কিতা আখতা দুই টাওয়ার দেখেন, কারণ কিতা এত সময় আমরা আপনার লগে যেটা মাতিছে ওটাও মাতিয়া যাই। যারা নতুন যুক্ত হয়েছেন তারা দেখবা, যারা কেনার ইচ্ছা আছে ও ভাই সাহেব অকল বেশ নাই, আপনারা চারতলা পর্যন্ত ইতিমধ্যে পুরা কমপ্লিট, ইটাত আপনি পাইতা নাই। পাঁচতলাত কয়টা ফ্ল্যাট আছে? পাঁচতলাত মাত্র তিনটা ফ্ল্যাট আছে। ছয়তলা, সাততলার, আটতলা অলরেডি প্রায় রেডিও, আপনি বুকিং দিয়ে চলতা। নয়তলার কাজ চলে, দশতলার কাজ চলে, দশতলা পর্যন্ত বসবাস করতে পারবা। নিচতলা আন্ডারগ্রাউন্ড, ওইল এগারোতলা। আমরা সিঁড়ি মুখে আটি আটি যাইরাম সফাতুল্লাহ টাওয়ারের সিঁড়ি। যত ভাইয়ান নতুন যুক্ত হয়েছেন হয়তো কইতে পারেন নুমান ভাইয়া সিঁড়ি মুখে আটন এখানে কিতা হইল। আমি শুরুত কইছিলাম খুশির খবর, আনন্দর খবর, আর অসম্ভব আনন্দর খবর। কিন্তু আপনি কিন্তু বাসা ভাড়া থাকেন, বাসা ভাড়া থাকলে দিন শেষে মাস শেষে বাসা ভাড়াও দিয়া যায়। আটটা একদিন গার ধাক্কা দি বাকরি দিলে বা দুই মাসের বাসা ভাড়া আটটি যাব, আপনারে বাকরি দিলে বা আপনি কোনটাও আর পাইতা নাই। ফার্নিচার থাকলে ওগুন বইয়া লইয়া যাওয়া কষ্ট হইব। আর আপনি এই জায়গাত থাকলে ওর সাথে আলোচনা করিয়া একটা ইউনিট অথবা ফ্ল্যাট, ইউনিট ফ্ল্যাট যাও কইন, একটা ফ্ল্যাট আপনি কিনি লিবা দুই বেডরুমের অথবা তিন বেডরুমের। দুই বেডরুমের বা ফ্ল্যাট কিনলে আপনি দুইটা বেডরুম পাইবা, দুইটা বাথরুম পাইবা, attach bathroom, drawing, dining, kitchen, balcony আছেও তো। এছাড়া তিন বেডরুমের কিনলে তিন বেডরুম, তিন bathroom, drawing, dining, kitchen, আর বাথরুমগুলো কিন্তু attach bath attach bathroom, room room তো বারোইবা আর বাথরুমও যাইবা ডাইরেক্ট, এই সুবিধা। এরপরে এখানে কিন্তু জেনারেটর সুবিধা আছে, বিশুদ্ধ সুবিধা আছে, বিশুদ্ধ পানি পাইবা, সার্বক্ষণিক জেনারেটর সুবিধা আছে, লিফট আছে। ক্যামেরার সামনে যে রাস্তা আপনারা দেখরা, ক্যামেরার সামনে যে রাস্তা আপনারা দেখরা, সিলেট টু সুনামগঞ্জ রোড। বাবা রে বাবা, কাজ চলে। দেখি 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 একটু আমরা বিপরীত পাবো। মাঝখানের আইল্যান্ড আছে না, মাঝখানের আইল্যান্ডও উঠলে ভাই আমরা দেখতাম পারবো বলা। রাস্তা একটু দেখাও, যে রাস্তা দেখরা গুদুলি সন্ধ্যায় আসরের পরে সূর্যাস্তের আগ মুহূর্তে আমরা সিলেট টু সুনামগঞ্জ রোড দেখাই। আর অনেক আমরা লগে লাইভও যুক্ত। বাহ, অসাধারণ জায়গা। আর এই জায়গাতে আপনিও কিন্তু ফ্ল্যাটের মালিক হতে পারেন। যারা আমার সাথে আছেন, লায়েক মিয়া কোন জায়গা, মইনুল ইসলাম, নুমান ভাই খিতা খবর বালা আসেননি? বালা আছি ভাই, আপনি বালা আসেননি? ওইলো সিলেট টু সুনামগঞ্জ রোডের রাস্তা, ও ও সাইড তো আম্বরখানা তো নেওয়া যায়, ও সাইড ঘুরান চাইন। মাউন্ট এডোরা আগে রাস্তা আগে দেখালাম, অর্থাৎ আম্বরখানা থেকে মাউন্ট এডোরা পাড়ি দিয়ে আপনি আসতে হবে। এদিকে হচ্ছে শাবিপ্রবি, অর্থাৎ শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কইনার সিলেটের যে কোনো জায়গা কইনি জায়গাতে আপনি রুম তো নাম ফ্ল্যাট তো নে লিফটে নামিয়েও গাড়ি তুলে যাই থাকি ভাই। ও ভাই ঘুরাও সাইন, দেখি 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 ধীরে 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 ধীরে। ও হইল সফাতুল্লাহ টাওয়ার, নিচতলা গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, সাইডে দিয়ে মার্কেট আছে। যারা বাজার করতা চাইরা, কিছু কিনতা চাইরা, তারা লাগিন ও সুবিধাটা আমি জানাই। আর আপনি অন্য কোনো মার্কেটও যাওয়া লাগতো না, সফাতুল সফাতুল্লাহ টাওয়ারের নিচে লিফটে লাম্বা, লিফটে লামিয়া নিচে মার্কেট আছে, বাজার করিয়া আবার উপরে উঠে যাবা। লিফটে নামবা, নামিয়েও আপনি কোন ভার্সিটি যাইতা গাড়ি লগে লগ পাইলিবা, ওলা একটা সুবিধা আছে। তো যত ভাই আইন আসেন, জাহাঙ্গীর ভাই ভালো আসেনি, লায়ক চৌধুরী ভাই দাম কত আনুমানিক, মালিককে কল দিলাইবা, হোয়াটসঅ্যাপও মাতি লিবা। লায়ক চৌধুরী ভাই সহ যত ভাই আছেন, দিলওয়ার ভাই আখালিয়া, ওই ওই আখালিয়া গো, আখালিয়া সুরমা সুরমা গেট, সফাতুল্লাহ টাওয়ারের নাম, এগারো তলার এই টাওয়ার। এই টাওয়ার হইল বিজিবি ক্যাম্প সংলগ্ন শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পূর্ব পাশে, মাউন্ট এডোরা হসপিটালের পশ্চিম পাশে, অথবা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর মাউন্ট এডোরা বিশ্ববিদ্যালয়ের মাউন্ট এডোরা হসপিটালের মাঝখানো। ভাই টাওয়ারটা একটু দেখাও সারা টাওয়ারটা, ওই যে সফাতুল্লাহ টাওয়ার, আরে মেইন রাস্তার পাশে। বাহ, কাজ চলে, সব কাজ শেষ রে, শেষতলাত কাজ চলে। আপনারা বুকিং নিতে পারবা, বুকিং দিয়া বসবাস করতে পারবা। ইতিমধ্যে আটতলা পর্যন্ত প্রস্তুত, আর পাঁচতলা মানে তিনটা ইউনিট উনি জানাইছেন, ছয়তলা তো মনে হয় ইউনিট আছে। অর্থাৎ আপনারা যারা কিনবা সফাতুল্লাহ টাওয়ারও যদি কিনেন, এগারো তলা বিশিষ্ট এই টাওয়ার আটতলা পর্যন্ত সম্পূর্ণ হয়েছে, নয় দশতলাত কাজ চলে। আর আপনারা বসবাস বসবাসের জন্য পঞ্চম তলা ইউনিট পাইবা, ষষ্ঠ তলা ইউনিট পাইবা, সপ্তম তলা ইউনিট পাইবা, অর্থাৎ পঞ্চম তলা, ষষ্ঠ তলা, সপ্তম তলা ইউনিট পাইবা। চৌধুরী সাজেদ ভাই জানতে চাইছেন, ভাই আমরা অবশ্যই সব প্রত্যেকের কমেন্ট রিপ্লাই দিব, যারাও কমেন্ট করা। পঞ্চম তলা, ষষ্ঠ তলা, সপ্তম তলা রেডি ইউনিট আপনি কিনিয়া বসবাস করতে পারবা, অতটুকু আমি জানাইলাম। তো দর্শক যারাও আছেন একটু ও দৌকা সফাতুল্লাহ টাওয়ারের নিচতলায় মার্কেট, নিচে মার্কেট করে যেতে কি পারবা, লিফট আছে, প্রস্তুত লিফট, এই যে এগারো তলা পর্যন্ত।
তো যারা আমরা লগে আসলা টি এইচ এম জাহাঙ্গীর ভাই, এখানে বালা নাই আপনি জানাইবা, বালা না থাকার কারণ কিতা? আল্লাহ আপনারে আমারে যে অবস্থান রাখছেন, জেলা রাখছেন, শুক্রিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমরা ভালো রাখছেন। তো যারা আমরা লগে বিভিন্ন জায়গা তনে লাইভ আসলা, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আর কেউ দেশ তনে দেখছেন, কেউ বিদেশ তনে দেখছেন, অর্থাৎ যারার অবস্থা ভালো আছে ব্যবসায়ী বাইয়াইন, দ্বিতীয় লন্ডন এই সিলেট জন্মভূমি শান্তির নগরী প্রকৃতি কন্যা এই সিলেটে যদি বসবাস করতে চান, জায়গা রেডি ফ্ল্যাটের মালিক হইতে চাও, সফাতুল্লাহ টাওয়ার কিন্তু আপনারা এই সুযোগ দেন। যা আলোচনা সম্পর্কে আপনি মালিকের সাথে মাতবা, সরাসরি মালিকের নাম্বার দিয়ে রাখছি, ওনার সাথে মাতিয়া যে দাম আপনারা সাব্যস্ত করবা ও দাম তো নে অর্ধেক দাম দিবা, বাকিগুলো আপনারা দুই আড়াই বছরের কিস্তিতে দিবা। মালিককে যদি বিশ্বাস করেন আপনারা আরও সুযোগ দিবা, সুদমুক্ত কিস্তি, কোনো অতিরিক্ত দেওয়া লাগতো না, যা আপনার আলোচনা হইব তা দিবা। এমনকি কিস্তিতেও একটু আপনারা কম বেশ দিতে পারবা, অর্ধেক না দিয়া যদি মালিকের পছন্দ হয় আরো কমও দিতে পারবা, অতটুকু তাই আগে জানাইছেন। প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আর সবার দীর্ঘায়ু, সুস্থতা, নেক হায়াত কামনা করছি। Prime Sylhet থেকে আমি নুমান ছিলাম, সাথে ছিলেন প্রবাস বাংলা টিভি থেকে শফিকুল ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকার চেষ্টা করুন। অন্যের বিপদে আপনি এগিয়ে আসুন, আমরা একে অপরে বাই বাই, সবার পাশে যেন আমরা যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।